ভারতের বিখ্যাত অভিনেত্রী হলেন গৌরী কার্নিক। তিনি জন্মগ্রহণ করেন কুড়ি ডিসেম্বর উনিশশো সাতাত্তর সালে মহারাষ্ট্রের এক দরিদ্র পরিবারে এবং তিনি ছিলেন একজন মডেলিং এবং ছিলেন হিন্দি, মারাঠি, বাংলা এবং কন্নড় ছবির অভিনেত্রী। তিনি পড়াশোনা করেন মুম্বাইয়ের সেন্ট জেভিয়ার্স কলেজ থেকে এবং অর্থনীতিতে স্নাতক ডিগ্রি অর্জন করেন। তিনি প্রথমে মডেলিং হিসেবে তার ক্যারিয়ার শুরু করেন এবং তারপর টেলিভিশনে ধীরে ধীরে পা রাখেন। তনুজা চন্দ্র পরিচালিত সুর ছিল তার সিনেমায় অভিষেক, যেখানে টিনা মেরি ডিসিলভা চরিত্রে অভিনয় করেন, একজন উদীয়মান গায়িকা যিনি লাকি আলীর পরামর্শে পরিচালিত হয়। দুই হাজার দশ সালে চিত্রনাট্যকার এবং চলচ্চিত্র নির্মাতা সারিম মোমিনকে বিয়ে করেন। এই দম্পতি এখন তাদের সন্তানদের সাথে মুম্বাইতে থাকেন। তারপর থেকে গৌরী একটি ব্যক্তিগত ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট বজায় রেখে একজন লো প্রোফাইল রেখেছেন। দুই হাজার নয় সালের পর থেকে তার পর্দায় উপস্থিতি কমে গেলেও সুর ছবিতে তার অভিনীত চরিত্রটি দর্শক এবং সিনেমাপ্রেমীদের দ্বারা প্রশংসিত।